চাপা ভাঙা এবং শরীরে হাড্ডি ছাড়া কিছুই নেই, রোগা পাতলা শরীর, ওজন কম, এর কারণ কি? একবার চিন্তা করে দেখুন তো এর কারণ কি হতে পারে। প্রথমে যেটা আপনার মাথায় আসবে সেটা হলো ঠিকমতো খেতে পারেন না, মুখে রুচি নেই। আবার কেউ কেউ অনেক বেশি খাবার খেয়েও মোটা হতে পারছেন না। এই সকল সমস্যার সমাধানের জন্য পুষ্টিবিদ ও বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ হলো পর্যাপ্ত পরিমিত পুষ্টিকর খাবার খাওয়া, যেমন দুধ, ডিম এবং প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খাবেন। পর্যাপ্ত পরিমাণে ঘুমানো। আসলে একজন মানুষের দৈনন্দিন জীবনে সুস্থ থাকতে হলে তাকে 6 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। স্বাস্থ্য নিয়ে অতিরিক্ত টেনশন করা যাবে না। আপনি চাইলে সকালবেলা ঘুম থেকে উঠে হালকা ব্যায়াম ও হাঁটাচলা করতে পারেন। সবগুলো পরামর্শ যদি আপনি না মেনে থাকেন তাহলে আজ থেকে শুরু করতে পারেন স্বাস্থ্য ভালো রাখার এই পদ্ধতি। আর আপনি যদি খুব দ্রুতই খাবার রুচি ও স্বাস্থ্য বৃদ্ধি করতে চান তাহলে HealthyBisbarex প্রাকৃতিক চ্যবনপ্রাশ হতে পারে আপনার সঙ্গী, কারণ এখানে প্রত্যেকটি উপাদান আমাদের মানবদেহের জন্য সঠিক গুণাগুণ, পুষ্টির চাহিদা সরবরাহ করে। এখানে রয়েছে বড় এলাচ, যত্রিক, ছোট এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, আমলকি, মিশ্রি ও মধু। আপনারা কিন্তু জানেন এই উপাদানগুলো মানবদেহের জন্য কতটা স্বাস্থ্যসম্মত। তাই আমাদের এই প্রাকৃতিক চ্যবনপ্রাশ সেবনে প্রচুর পরিমাণে ক্ষুধা বৃদ্ধি করবে, মুখের রুচি বাড়াবে, ভিতর থেকে স্বাস্থ্য বৃদ্ধি করবে ও রক্ত প্রবাহ বৃদ্ধি করবে, শরীরের কোষগুলোকে জাগ্রত করবে এবং কি আপনার সৌন্দর্য ও স্বাস্থ্য বৃদ্ধি করবে। আমাদের এই প্যাকেজটি ল্যাব টেস্টেড এবং বাংলাদেশ সরকার অনুমোদিত, তাই আপনি কোনো প্রতারণার শিকার হবেন না। এছাড়াও পণ্যের সাথে আমরা কিন্তু 7 থেকে 10 দিনের রিটার্ন ব্যাক কার্ড দিচ্ছি। তাই আপনি এমন সমস্যায় ভুগে থাকলে এবং সুন্দর এবং স্বাস্থ্যকে মোটা করতে চাইলে আজই নিতে পারেন আমাদের এই HealthyBisbarex. অর্ডারটি কনফার্ম করতে এখনই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা নিচের লিঙ্কে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন।